আজকে জগন্নাথ দেবের রথযাত্রা, আর আমার বাড়িতেও জগন্নাথ দেব আছেন। এনাকে আমি পুরী থেকে নিয়ে এসেছি। আমাদের বাড়িতে মন্দির রয়েছে, মন্দিরেই সব ঠাকুর রয়েছেন, কিন্তু আমি এই ঠাকুর নিয়ে এসেছিলাম ঘরেই সাজানোর জন্য। এবার তো ঘরেই সাজিয়েছি। তো যেহেতু ছেলে ছোট, সেই কারণে ওনাকে আমি আলমারির ওপরটাই আসন দিয়েছি। এবার সেখানেই সাজিয়েছি গুছিয়েছি। আর আজকে সকাল সকাল স্নান টান সেরে আমি আর সোনা মিলে একটু পুজো করছি। দেখো তো কেমন হয়েছে। আর সোনা তো প্রসাদের প্যাকেটটার দিকেই ওর নজর, হুম, আর মা আসছি আসছি করে অমনি আমার কোলে উঠে পড়লো। দেখো কেমন হয়েছে আমাদের সাজানো।
হ্যাঁ রাখো রাখো, হ্যাঁ নমস্কার করো, নমো করো।
নমো নমো
আর দুধ দেখো, দুধ ধরো, দুধ ধরো, ওই হাতে, এই হাতে, এই হাতে। আর গরম আছে, আমি ধরে দিচ্ছি। এবার তুমি নমো করে নাও।
মা খেয়েছে
হ্যাঁ বলো প্রসাদ ঠাকুর প্রসাদ খাও।
খেয়েছে, এবার খাবো।
হ্যাঁ হ্যাঁ, ও খেয়েছে, এবার ও প্রসাদ খাওয়াচ্ছে।
আমি মিট খাবো।
মিষ্টি খাবে? আচ্ছা ঠিক আছে।
মিঠি ভাত আছে।
হ্যাঁ প্যাকেটে মিষ্টি আছে, দেবো তো। জগুদাদা আগে খেয়ে নিক, তারপরে চলো নমস্কার করে নি।
না না, নামবো না।
নামবি না, এখানে দাঁড়িয়ে থাকবো?
নামবিতে ভাত ওই বাগুয়া সাথে ওই বাগু বেশি করে মিষ্টি খেতে দেবো।
আচ্ছা
না না না,
আচ্ছা, দেবো দেবো, বাবু বাসে করে মিষ্টি খেতে যাবো। এই যে রাধা গোবিন্দকে নমস্কার করো, নম করো, রাধা গোবিন্দকে নম করো।
এটা গাছে থাকাতে তখন একটা জল আছে।
একটা শার্ক আছে, হ্যাঁ ডলফিন আছে। তুমি ঠাকুর নম করো, এখানে রাধা গোবিন্দ আছে, নম করো। আগে নম করো, তাহলে মিষ্টি দেবে ঠাকুর, নালে দেবে না কিন্তু।
নমো নমো।
নমো নমো। এই যে এই যে বড় মা কোথায়?
এবার দাও।
বড় মার কাছে গেছিলাম আমরা, বড় মাকে নম করো, বলো নমো নমো।
ওই বইয়ের মাথা আছে।
হ্যাঁ এটা মা তারা, নমো করো, নমো নমো। হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে মাথা আছে, ওইদিকে মাথা নাই,
আর আর এই যে তোমার মাছগুলো কি করছে?
খাতে না,
খাচ্ছে না, তুমি জল দিয়ে রেখেছো? বলো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাতে আবার।
বলে তোমাদেরও প্রসাদ দেবো, খেয়ে নাও।
আমি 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 নাম করেছি, আমি হিরো হয়েছি।
তুমি নমো করেছো? রেডি হয়েছো?
হ্যাঁ,
কোথায় যাবে? দাদা বাড়ি যাবে। আচ্ছা বসো এখানে, বসো বসো, আমি প্রসাদ নামাই, বসো আমি প্রসাদ নামাই।
না না,
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তোমার ছোট্ট রথ পেয়েছে আজকে, এবার বাইরে বৃষ্টি হচ্ছে, এই পুচকু রথটাকেই সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। এখন ওটা নিয়েও একটা জগন্নাথের ছবি আছেন। এবার উল্টো হয়ে গেছে মা, ঠিক করো ছবিটা, ঠিক করো।
ছবিটা কি করেছি তো?
না এই রকম, এই রকম, এই যে এইরকম। আসো, বলো জয় জগন্নাথ, জয়। আমার দিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, জয় জগন্নাথ। এই যে এই যে জয় জগন্নাথ নিয়ে এসছে।
মা, এটা বাবা,
এটা মা, এটা রূপ, এটা বাবা। কি কি বলছিস? কোনটা বাবা মা? কোথায় বাবা মা? কোথায় কোথায়?
এটা এই ভিতরে থাকবে।
ওই জগন্নাথকে দেখে বলছে এটা বাবা, এটা মা, আর এটা রূপ। কি অবস্থা! বাইরে বৃষ্টি বলে ঘরেই রথ চালু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সত্যি চলে যাচ্ছে জগন্নাথের রথ নিয়ে। আচ্ছা চ, আচ্ছা আর নয়, আর নয়, চলো বাড়ি চলো। শোনা অনেক দূরে যাবে, চলো চলো। নমো করো, নমো করো, হ্যাঁ নমো করে নাও। এই যে চলো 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 চলো, আমার দিকে আসো। আবার এদিকে যাবি? ও চ, হ্যাঁ বড় মা দাঁড়িয়ে আছে, চলো।
খাবো
হ্যাঁ খাও, সামনে তাকাও, নোংরা আছে। রথ চালানো হয়ে গেল,
এবার বাড়ি।
এবার বাড়ি। বলছে রথ চালানো হয়ে গেল, এবার বাড়ি।